সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, delivery charge free.
আবার ডেলিভারি চার্জও free.
ইতিহাসের সেরা অফার দিয়ে দিলাম,
ভাই
ধীরে সুস্থে দেখবেন।
বাই বাই কসমেটিক আর অফারে পাবেন, এমন অফারে পাবেন অরিজিনাল প্রোডাক্ট আপনাকে ইতিহাসের সেরা কোনো ওই পেজে এইভাবে দিতে পারবো না।
অস্থির, মাথা নষ্ট।
অবশ্যই আপনি অরিজিনাল প্রোডাক্টটা খাইতে হবে, আপনার ডুপ্লিকেট প্রোডাক্ট খাইলে কিন্তু কাজ করবে না।
বাংলাদেশে এই একটা সমস্যা।
অরিজিনাল ডুপ্লিকেট, এই যে দেখেন এখানে এই দুইটার মধ্যে একটা আছে আসল, একটা আছে নকল, ঠিক আছে?
আচ্ছা দুইটা নেন দেখি আমরা। দেখেন কোনটা, আপনাদের একটু সময় দিলাম ভিউয়ার্স।
জি জি, দেখছেন?
হোয়াইটের ভিতরে হালকা গ্রিন, হোয়াইটের ভিতরে হালকা গ্রিন, দুইটা একটু হাতে নেন।
তাহলে কিভাবে কিভাবে আপনারা প্রতারিত ভিউয়ার্স। তো আজকে নিয়ে আসলাম অনলাইন এন্ড টিকটক কাঁপানো একটা ভাইরাল প্রোডাক্ট, যেটা নিয়ে এখন অনলাইনে পারাপারি চলতেছে। তার জন্য আজকে আমরা নতুন করে ভিডিও নিয়ে আসলাম, আসল আর নকল কিভাবে চিনবেন, সেই থেকে প্রতারিত না হন তার জন্য পুরো একদম ফুল ডিটেলস ভিডিওটা দেখতে হবে আপনার। Fiber juice, fiber XS juice, যেটা ফুল বডি ভিতর থেকে ফর্সা করে, প্লাস আপনার ওজন কমাতে সাহায্য করে।
Okay, fiber XS.
বেস্ট বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, কিন্তু আপনার অরিজিনালটা খাইতে হবে।
ওকে, মানে ফর্সার পাশাপাশি ফুল বডিটা স্লিম এবং ওজন ওয়েটও কমাবে, প্লাস
ফুল বডি স্লিমিং করবে, একদম ওজন কমাবে, ওয়েট কমাবে, ম্যাট বুড়ি কমাবে। যাদের তলপেট অনেক আপুর আছে সিজারের পরে তলপেট বাইরে যায়, ওই তলপেট কমাবে, প্লাস আপনার একটা ইয়াং লুক দিবে, জেনারেশন একটা ইয়াং লুক দিবে।
ওকে, আর শরীরেও কিন্তু অনেক সময় টক্সিন জমে যায়, শরীরে বিষাক্ত যে টক্সিনটা থাকে এটাও কিন্তু রিমুভ করবে এটার মাধ্যমে।
টক্সিন জমে যায়, বিষাক্ত টক্সিন, ওটা বের হয়ে যাবে। জি জি, কিন্তু তারাও খাইতে পারবেন, যারা ডায়াবেটিস নাই তারাও খাইতে পারবেন।
এটা কিন্তু যাদের ডায়াবেটিস আছে তারাও খেতে পারবে। এই যে নো সুগার অ্যাড লেখা আছে।
জি, তো অবশ্যই আপনার একটাই কথা বলে রাখি আপুরা, যে জায়গা থেকেই নেন অবশ্যই আপনি অরিজিনাল প্রোডাক্টটা খাইতে হবে।
হ্যাঁ,
আপনার ডুপ্লিকেট প্রোডাক্ট খাইলে কিন্তু কাজ করবে না,
বাংলাদেশে এই একটা সমস্যা, যেটাই ভাইরাল হয় ওইটাই ডুপ্লিকেট চলে আসে, তাই খুবই সাবধান।
ওটাই নিয়ে ডুপ্লিকেট বের হয়ে যায়। তার জন্য আমরা আজকে একদম দিয়ে দিলাম আপনাদের জন্য অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনবেন। দেখেন এখানে কিন্তু পদ্ধতি নিয়ে আসলাম।
আসল নকল বা গ্লাস কি গিফট নাকি?
জি না না ভাই, গ্লাস আজকে দেখাই দেবো আপনাদের জন্য কিভাবে চিনবেন পরিচিত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে বাইরে থেকে চেনার তো উপায় নাই, কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট নাকি?
এই যে দেখেন ভাই, এখানে কিন্তু উপায় নাই, ভিতর থেকে চিনার একমাত্র উপায়। জি, এই যে দেখেন এখানে কিন্তু 6-7টা জুস আছে, এখান থেকে একটা ডুপ্লিকেট আছে, আপনি বাইর করতে পারবেন না কোনটা আছে, কোনটা বাইর করতে পারবেন না, কোনো উপায় না, ঠিক আছে?
এখানে একটা ডুপ্লিকেট আছে নাকি? দেখেন কোনটা আপনারা দেখেন এখানে কোনটা ডুপ্লিকেট চেনার কিন্তু কোনো স্কোপ নাই।
তো আমরা আজকে চিনাই দেবো, এক্সক্লুসিভ ভিডিওটা হবে, আপনার না টেনে ধীরে সুস্থে দেখবেন আর অফারে পাবেন, এমন অফারে পাবেন অরিজিনাল প্রোডাক্ট আপনাকে ইতিহাসের সেরা কোনো ওই পেজে এইভাবে দিতে পারবো না, এতটুকু অফার আমি দিয়ে দিলাম আপনাকে।
তো আজকে ভিডিওটা আমরা দেখাই দিব নাকি? ওকে, আর ফেসবুকের থেকে যারা নেন খুবই প্রতারিত হয়।
তারা অবশ্যই প্রতারিত হন। আরেকটা কথা বলে রাখি, আমাদের ভিডিও অনেকে নিয়ে ফেসবুকে বুস্ট চালায় বিজনেস করে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা যখন অর্ডার করবেন আমাদের সাথে লাগে ভিডিও কলে কথা বলবেন, বা আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার অর্ডার করলে আপনারা ওটার দায়ভার নিতে পারবো না আমরা, ওটা আপনারা নেবেন, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে, আমরা এখন আসল নকলটা দেখাবো আর অফারটাও জানবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অফার তো একদম ধামাকা অফার। জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain Plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, যারা ডেমরার আশেপাশে আছেন 49 নাম্বার দোকানে চলে আসবেন।
দোকানে আসলেই পেয়ে যাবেন।
আর যারা আসতে পারতেছেন না ঢাকা ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি জি, এই যে দেখেন আমরা আজকে পরিচয় করে দিই অরিজিনাল ডুপ্লিকেট। এই যে দেখেন এখানে এই দুইটার মধ্যে একটা আছে আসল, একটা আছে নকল, ঠিক আছে?
আচ্ছা দুইটা নেন দেখি আমরা। দেখেন কোনটা, আপনাদের একটু সময় দিলাম ভিউয়ার্স, কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট চিনতে পারেন কিনা দেখেন।
জি জি, দেখেন কোনটা চিনতে পারবেন না। দেখেন চারিদিকে সব সেম, উপায় নাই।
চেনার এভাবে কিন্তু চেনার উপায় নাই কোনোভাবে, তবে তারপরও চেনার উপায় আছে নাকি?
তো আমি অবশ্যই আপনাকে উপায় বাইর করে দেই, তাহলে বুঝতে পারবেন। জি, এই যে দেখেন, সাধারণ কাস্টমার অবশ্যই বুঝাইলে বুঝবে।
সাধারণ কাস্টমার বুঝবে না। ওকে,
এই যে দেখেন, এটা দেখেন পেন্টিংটা একটু গাঢ় হলুদ, এটার পেন্টিংটা একদম সাদা, অফ হোয়াইট কালার।
হ্যাঁ হ্যাঁ, সাদা কালার।
আর অরিজিনালটা থাকবে একদম ইনটেক, পুরাটা একদম ইনটেক থাকবে, এটা পুরো একদম ইনটেক থাকবে, খোলা যাবে না।
আচ্ছা, এটা হলো মানে মানে উপর দিয়ে খোলা যাবে না। আর এটার এই যে উপর দিয়ে একটা বাটন আছে, লক আছে, এটা খোলা যাবে টান দিলে।
এটা উপরটা খোলা যাবে, উপর দিয়ে খুলতে পারবেন, জি খুলতে পারবেন, জি ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা ডুপ্লিকেট।
আর এটার কালারটা একদম থাকবে মেদা কালার, আর অরিজিনাল কালার থাকবে একদম টাটকা কালার, ঠিক আছে।
আচ্ছা, এটা হলো বাইরে থেকে চেনার উপায়।
বাইরে থেকে আমি চিনার উপায় দেখাই দিলাম, আরো চিনার উপায় আছে।
এখন পাউডারটা আমরা দেখি, পাউডারটা কি কালার হয়।
পাউডারটাও আমরা খুলে দেখাই দিই। এই যে দেখেন, এটা হচ্ছে ডুপ্লিকেট, ডুপ্লিকেটটা দেখাই, আমরা পুরো ডিটেলস দেখাবো সুন্দর করে।
আচ্ছা, ডুপ্লিকেটটা আমরা আগে খুলি। আর 30 পিসের স্লাইস থাকে প্রত্যেকটার ভিতরে, 30 দিন যাবে।
জি জি, এই যে অরিজিনালটা, ঠিক আছে, আমরা অরিজিনাল একটা কাইটা দেখাইলাম।
অরিজিনালটা এভাবে ছিঁড়তে হবে, আর ডুপ্লিকেটটা কিন্তু ছিঁড়া লাগে নাই, উপরে লক আছে, লক দিয়ে খুলতে গেছে, খোলা যায়।
জি জি, ছিঁড়তে হবে, ছিঁড়া লাগে না। এই যে দেখেন, অরিজিনালটার সাথে ডুপ্লিকেটটার কতটা পার্থক্য,
আর দেখেন অরিজিনালটা যখনই খুলছেন একটা সুন্দর একটা স্মেল আসছে, মিষ্টি একটা স্মেল।
স্মেল আসবে, আর ডুপ্লিকেটটা কোনো স্মেল আসবে না।
ওকে,
আর ভিতরে তফাৎটা দেখেন, প্যাকেটও এটা থাকবে একটু চিকুন টাইপের লম্বা পা, আর এটা থাকবে আপনার পাশে লম্বা কম, ঠিক আছে।
হুম হুম, পাশে বেশি লম্বা কম। আচ্ছা, কালারও একটু পার্থক্য আছে।
দেখেন কালার চারিদিকে ডিফারেন্স, ঠিক আছে, চারিদিকে ডিফারেন্স কালার।
ওকে,
দেখেন এখানে সবগুলা সেম,
লম্বা থাকবে নাকি?
সবগুলা লম্বা থাকবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
আর এই যে দেখেন এটা
আচ্ছা, মিলেন না, আবার মিলাইতে গেলে <chuckles> বের করা যাবে।
মিলে আমরা বাইর করতে পারবো ভাই, সমস্যা নেই। এই যে দেখেন, ঠিক আছে, আমি যদি এখান থেকে যে মিলাই ভিউয়ার্স, এই যে দেখেন আমি মিলাইলাম, আমি কিন্তু বাইর করতে সুবিধা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যেটা একটু কালারফুল ওইটা ডুপ্লিকেট।
এই যে দেখেন, এই যে দেখেন ডুপ্লিকেট গুলো,
হ্যাঁ, কালারফুল গুলো একটু ডুপ্লিকেট।
এই যে ডুপ্লিকেট আর অরিজিনাল গুলা লম্বা, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে।
আমাদের কাছে চিনার উপায় আছে, আমরা চিনায় দেখাই দেবো, সমস্যা নাই। কিভাবে চিনবেন সব ডিটেলস আমরা দেখাই দিলাম, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আমরা,
তো আমরা আজকে কাইটা দেখাই দেবো, ঠিক আছে, অরিজিনাল ডুপ্লিকেট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে এই যে অলরেডি কিন্তু গ্লাসে পানি নেওয়া বিয়ার, এখন আমরা গুলিয়ে দেখাবো পাউডারের ভিতর কি পার্থক্য হয়।
জি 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 জি, পাউডারের ভিতরে কতটা পার্থক্য হয়,
হ্যাঁ, তো সাধারণত ফেসবুক পেজে কিন্তু এগুলো দেখায় না। হ্যাঁ, তো এই জন্যই ভিউয়ার্স আমাদের ভিডিওগুলো কিন্তু অনেকে কপি করে, অনেকে চুরি করে তাদের পেজে ছেড়ে দেয়।
চুরি করে নিয়ে ফেসবুকে বিজনেস করে। এই যে এটা হচ্ছে অরিজিনালটা, হ্যাঁ
তারপর কিন্তু আচ্ছা, অরিজিনালটা আমরা আগে ঢালি।
দেখেন অরিজিনালটা ডালার সাথে সাথে আপনার একদম স্মেল চলে আসবে, আর একটা কালারও আসবে একদম সবুজ কালার।
একটা সুন্দর স্মেল, কালারটা অসাধারণ একটা কালার। আচ্ছা, তারপর ডুপ্লিকেটটা আমরা দেখি।
আর ডুপ্লিকেটটা দেখাই আপনাদেরকে, এই যে দেখেন ডুপ্লিকেটটা আপনার হালকা কালার আসবে,
এই যে দেখেন,
গুলাইটে কালার, হালকা কালার। আর এই যে দেখেন এটার উপরে এই যে দেখেন রঙের মতো উঠে গেছে, আর এটার উপরে এই যে দেখেন
এটা কেমন একটা গ্রিন, আর এটার সাথে সাথে কিন্তু মিক্সড হয়ে গেছে।
মিক্স হয়ে গেছে।
আচ্ছা, একটু চামচ আছে?
হ্যাঁ চামচ নাই, আমরা একটু দেখাচ্ছি, সমস্যা নাই।
চামচটা আমরা একটু দেখি।
এই যে দেখেন,
আসলে দোকানে চামচ থাকে না, এই কারণে আমরা দুঃখিত।
এই যে দেখেন অরিজিনাল প্রোডাক্টটা গাঢ়, কতটা গাঢ়,
দেখেন এটা একদম গ্রিন কালার, মানে এই যে অ্যাপেলের কালারটা, হ্যাঁ, অ্যাপেলের কালারটা চলে আসছে।
একদম আপেল কালার, একদম আপেল, একদম অ্যাপেল কালার, ঠিক আছে? দেখেন, আর এটা দেখেন, এই যে দেখেন কতটা গুলা কালার,
ওকে, আর এটা কিন্তু দেখেন, এটা হোয়াইট, হোয়াইটের ভিতরে হালকা গ্রিন, হোয়াইটের ভিতরে হালকা গ্রিন।
দেখছেন? তাহলে কিভাবে কিভাবে আপনারা প্রতারিত হন দেখছেন?
দুইটা একটু হাতে নেন, দুইটা একটু ভাই হাতে নেন, আমরা একটু দেখাই।
এই যে দেখেন কিভাবে প্রতারিত হন, দেখেন কতটা ডিফারেন্স, রাত দিন পার্থক্য।
দেখেন রাত দিন পার্থক্য, রাত দিন পার্থক্য।
কি কারণে প্রতারিত হন? এই কারণে আপনারা অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট কিনতে হলে অরিজিনাল পেজ খুঁজতে হবে, ঠিক আছে?
আচ্ছা, সুন্দর একটা এই যে ফ্যানের মতো চলে আসছে।
আর এই যে দেখেন অরিজিনাল প্রোডাক্ট, কালারটা কি সুন্দর, অসাধারণ, আনার মতো আসবার।
আর এটা দেখেন গোলা।
ফ্লেভারটা ভাই অস্থির ফ্লেভার, যখন আপনার ফ্লেভারটা পাবেন অস্থির একটা ফ্লেভার, ঠিক আছে?
ওকে, দেখেন গোলা একদম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু একটু খেয়ে দেখেন কি।
অসাধারণ একটা ফ্লেভার, অস্থির। হ্যাঁ ভাই, আমি পুরাটাই খাবো।
আচ্ছা আচ্ছা, দেখেন মানে অরিজিনালটা খেতেও একটা সুস্বাদু লাগবে। হ্যাঁ,
এটা যখন খাবেন আপনার খাইতে যে আপেলের যে ফ্লেভারটা, ওই ফ্লেভারটা পুরো পাবেন সম্পূর্ণ, জি একদম, ঠিক আছে, একদম পুরাটা।
ওই ফ্লেভারটা আসবে। আচ্ছা আচ্ছা,
আর ওইটার সাথে একটু পানি মিক্স করে নিতে হবে, এখন কিন্তু একটু মিষ্টি বেশি।
আপনারা কি করবেন, একটারে দুই টাইপে খাবেন।
একটারে দুই পাকে খাইতে পারেন বা আরেকটু বড় গ্লাস নেবেন, হ্যাঁ, আর একটু ওই যে ছড়ানো একটা গ্লাস আছে না, চার কোনা, আচ্ছা ওই গ্লাসটা নেবেন, দুইটা এবং খাইতে পারবেন, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন।
হুম হুম, এক টাইমে না খেয়ে দুই টাইমে আমরা বলবো যে অর্ধেক অর্ধেক করে খাবেন, এক গ্লাস এক গ্লাস দুই গ্লাস করে পানি খাবেন।
জি, আর এটা কেউই দয়া করে নেবেন না, যে জায়গা থেকে নেন আপনারা দেখা তারপরে নেবেন,
ডেলিভারি ম্যানের কাছে এভাবে দরকার হলে কেটে খুলে দেখবেন।
এইভাবে কাইটা দেখে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ, পানিতে দরকার হলে গ্লাস নিয়ে।
এইভাবে কাইটা দেখে নেবেন, ঠিক আছে?
এই যে আরেকজন কাস্টমার আসছে, খাবেন ভাই?
দেখেন এইভাবে কাইটা দেখে নেবেন, একদম অস্থির।
তো খেয়ে দেখান,
দেখেন অরিজিনাল প্রোডাক্ট খাইতে কোনো দ্বিধাবোধ নাই, একদম 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট,
দেখেন। আচ্ছা, কিরকম স্বাদ আছে?
Very nice.
Nice.
হ্যাঁ,
আচ্ছা, কাস্টমার রিভিউ কিন্তু চলে আসছে, নাইস।
মজা আসে না।
এটা আর এটা এটা খাবেন ভাই?
খুবই ভালো, খুবই কোয়ালিটি একটা সম্পূর্ণ প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে,
না না, এটা কেমন লাগতেছে।
<laughs> এটা ডুপ্লিকেট।
একদম অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন বাই বাই কসমেটিকও। আর একটা কথা দেখাই দিলাম আপনাদের জন্য, আপনারা ভিডিওটা একটু লং হয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চেনেন। আর বাই বাই কসমেটিকও সবসময় অরিজিনাল প্রোডাক্টের দেখা দেয় কিভাবে চিনতে হয়, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে, আমরা অরিজিনাল ডুপ্লিকেটটা পিওর সুন্দরভাবে দেখা দিলাম।
দেখাই দিলাম।
এরপরেও কিন্তু আর প্রতারিত হওয়ার কিছু নেই।
আর প্রাইসে তো ধামাকা অফার থাকবে, এমন প্রাইস দেবো ইতিহাসের সেরা প্রাইস।
আচ্ছা, ওকে, আমরা একটু অফারটা শুনি।
যদি হ্যাঁ অফার হচ্ছে ভাই, একটা পিস অন্য অন্য পেজে সেল করে সর্বনিম্ন আপনার 1300 1400 টাকা সর্বনিম্ন।
আচ্ছা, অরিজিনালটা আর ডুপ্লিকেটটা কিন্তু 600-700 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ অরিজিনালটা। আমাদের ডুপ্লিকেটটা 600 700 800 1000 যাতে যেমন সেল করতে পারতেছে।
আচ্ছা আচ্ছা,
আর অরিজিনাল প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি আপনার 1250 টাকা, 1250 টাকা এক পিস নিলে, জি এক পিস নিলে 1250 টাকা।
1250 টাকা এক পিসের দাম। আচ্ছা,
আর যদি আপনি তিনটা খাইতে হয় মিনিমাম, যদি আপনি তিনটা খান, তিনটা খাইলে আলহামদুলিল্লাহ আপনি স্কিন ফর্সা করবে, পার্মানেন্ট রেজাল্ট পাবেন।
মানে পার্মানেন্ট রেজাল্টটা পাবে নাকি?
আপনি চাইলে এটা 12 বছরই খাইতে পারবেন, 12 বছরই খাইতে পারবেন, তাহলে আপনার স্কিনের রূপচর্চা বাড়বে, প্লাস আপনার ইয়াং একটা লুক দেবে, জেনারেশন যেটা আপনার সুন্দর রাখবে।
আচ্ছা আচ্ছা, তাহলে স্কিনটা সুন্দর গ্লো চলে আসবে। দেখবেন বাইরের কান্ট্রি গুলাতে, থাইল্যান্ড বা তারা কিন্তু এই জুসগুলাই খায়।
মেয়েরা তারা কিন্তু আপনার এইসব প্রোডাক্টই জুস খায়, তারা এগুলো 1250 টাকা করে পার পিস, জি একদম অরিজিনাল, জি থাইল্যান্ডে 1250 টাকা করে।
এটা তো থাইল্যান্ডের না? থাইল্যান্ডের, জাপানের ফর্মুলা, থাইল্যান্ডের প্যাকেজিং।
আরেকটা অফার আছে ভাই, যারা একসাথে একটা নিলে 1250, দুইটা নিলে 1200 টাকা করে, দুইটা নিলে 1200 টাকা করে 2400 টাকা, তিনটা নিলে 3600 টাকা আসে, তিনটা নিলে রাখবো অনলি 3500 টাকা, 3500 টাকা।
আর কি, দুইটা নিলে 1200। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 3500 টাকা, 3500 টাকা।
ইতিহাসের সেরা অফার দিতে পারবো না কেউ।
তাহলে একটা কত করে পড়ছে?
3500 টাকা একটা পড়তেছে আপনার ওখানে 1100 থেকে 1150-এর একটু বেশি।
1100-র একটু বেশি আর কি, সামথিং।
তিনটা নিলে ভাই, তিনটা নিলে, একটা নিলে কিন্তু পাবেন না আবার, একটা 1250, একটা নিলে 1250, দুইটা নিলে 2400, তিনটা নিলে আপনার হচ্ছে 3500 টাকা, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, delivery charge free.
দেখেন তিনটা নিলে ধামাকা অফার কিন্তু 3500, আবার ডেলিভারি চার্জও free।
ইতিহাসের সেরা অফার দিয়ে দিলাম বাই বাই কসমেটিক।
ভাই অস্থির, মাথা নষ্ট অফার।
এই অফার কোনো জায়গায় দিতে পারবো না। আর আপনাকে একদম অরিজিনাল প্রোডাক্ট কীভাবে দেখছেন সেটাও চিনে দিলাম। আপনি যে কোনো পেজ থেকে নেন, সর্বনিম্ন 1300 করে নিতে হবে।
আচ্ছা
আর আপনার এরকম অরিজিনাল প্রোডাক্ট দেখাবেন আপনাকে এইভাবে। আমি একদম কাইটা দেখা দিলাম, আপনি যখন প্রোডাক্ট পাবেন ডেলিভারি ম্যানের কাছে সামনে খুলে কাইটা দেখে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে,
একদম অস্থির প্রোডাক্ট, অনলি 3500 টাকা, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
অস্থির অফার, অস্থির, একমাত্র বাই বাই কসমেটিকের ভিতরে।
দয়া করে যেই আপু অ্যান্ড বাইয়ারা অর্ডার করবেন, আপনি নিজে কনফিডেন্স হয়ে অর্ডার করবেন, কারণ এই প্রোডাক্টগুলো একদম সীমিত লাভে দিছি। কারণ প্রোডাক্টটা পাঠাবো, যদি আপনি রিসিভ না করেন সম্পূর্ণ জরিমানা আমার দিতে হবে, ডেলিভারি চার্জ প্লাস প্রোডাক্টগুলো নষ্ট হয়ে যাবে।
আর ডেলিভারি চার্জ যেহেতু ফ্রি, প্রোডাক্টের থেকে 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
100 টাকা অবশ্যই মাস বিকাশ করতে হবে আপুরা।
হ্যাঁ, মানে 3500 হয়, যেখান থেকে 100 টাকা আগে দিলে থাকবে হলো 3400।
জি, 3400 টাকা হাতে পাই দিবেন, 3400 টাকা হাতে পাই দিবেন, অনলি 100 টাকা আগে দিবেন কনফার্ম করার জন্য।
100 টাকা কেন নেওয়া হচ্ছে? অর্ডারটা কনফার্ম করার জন্য। অনেকে কিন্তু রিসিভ করে না, আলাদা কোনো টাকা দেওয়া লাগবে না।
আপনার প্রতি আমার আত্মবিশ্বাস থাকবে, আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন, টাকা দেওয়া লাগবে না। ধামাকা অফার, ইতিহাসের সেরা, ঠিক আছে? 3500 টাকা।
একমাত্র বাই বাই কসমেটিক কিন্তু এত সুন্দর সুন্দর অফার ভিউয়ার্স।
জি,
তা ভিউয়ার্স আপনারা যেখান থেকে পারচেজ করেন না কেন এরকম অরিজিনাল ডুপ্লিকেট দেখে তারপর পারচেজ করবেন।
দেখে নিতে পারবেন, ঠিক আছে?
তা এরপর আর কোনো প্রশ্ন থাকলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে জেনে নেবেন।
আমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন।
আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।